হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের সামনে আমার vatkapor আর reception এর ভ্লগ নিয়ে। আগে আমি আমার ওয়েডিংয়ের সবকটা ভ্লগই তোমাদেরকে দেখিয়েছি, বাস এটাই বাকি ছিল। তো এটাই ছিল আমার vatkapor এর ওই দিনের লুক। তো আমাকে কেমন লাগছে সবাই কিন্তু জানিও। এই শাড়িটা আমার শ্বশুরবাড়ি থেকেই দেওয়া ছিল। তো আমার যখন আশীর্বাদ ছিল তখন আমাকে এই শাড়িটা তত্ত্বতে দেওয়া হয়ে গেছিলো। তো ওই জন্য এই শাড়িটাই আমি পরেছিলাম, কারণ এই শাড়িটা আমার সত্যি খুব পছন্দের একটা শাড়ি ছিল। তো আমি আমার ফুল লুকটা দেখিয়ে দিয়েছি। এরপর শুরু হবে আমার vatkapor।
কাপড়ের দায়িত্ব বাদ বাকি যত যা কিছু সব দায়িত্ব নিলাম, কিন্তু তরকারি পাবে না, তরকারি বাদে তরকারি দায়িত্ব নিলাম। হুম, বলো। ওটা কি?
তো তোমরা দেখতেই পেলে আমার বর আমার vatkapor এর দায়িত্ব নিল আর আমিও সেটা গ্রহণ করলাম। এরপর আমরা দুজন দুজনকে ভাত খাইয়ে দিলাম আর আমাদের রিচুয়ালসটা এখানেই আমরা কমপ্লিট করলাম। তো ফটোগ্রাফাররাও ফটো তুলছিল আর আমরাও খাওয়াটা কমপ্লিট করে আমি সোজা চলে গেলাম আমার মেকআপ রুমে, মানে আমার মেকআপ আর্টিস্ট বসেছিল, তো সেখানেই আমি সাজতে চলে গেলাম। এখানে দেখতেই পাচ্ছ আমার মেকআপ আর হেয়ারটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমার শাড়ি ড্র্যাপিং হবে। এই vatkapor এর শাড়ি পরে আছি বলে তোমরা ভেবো না এই শাড়িটাই আমার বউ ভাতের শাড়ি, না না, এটা আমার vatkapor এর শাড়ি ছিল। এই ছিল আমার পুরো ফুল লুক। একটু পরেই তোমাদেরকে আমার ফুল লুকটা ভালোভাবে আমি দেখিয়ে দেবো। তো আমার মেকআপ শেষ হয়ে যাওয়ার পর বর গাড়ি নিয়ে বেরিয়ে পড়লো। আমাদের যে ভেন্যুটা ছিল reception ভেন্যু, সেখানেই আমরা যাচ্ছি। পেছনে বসেছিল আমার বোন, মানে আমার মামার মেয়ে, আমার বরের দিদা আর আমার শাশুড়ি মা। তো আমার সাজ ফাজ কমপ্লিট হয়ে আমরা সবাই রেডি হয়ে আমরা যাচ্ছি ভেন্যুর দিকে। আর এটাই ছিল আমার reception ভেন্যু, মানে এই হলেই আমার বিয়ে হয়েছিল। পুরো বাইরে থেকেই আমি ভিডিওটা বোনকে বানাতে বলেছিলাম, ভীষণ সুন্দরভাবে সাজিয়েছিল। আমি তো ভেতরে ঢুকে গেছিলাম, ও ভালোভাবে ভিডিওটা নিয়েছে। তো এরপর আসি আমার ফুল লুক। দেখো এটাই ছিল আমার ফুল লুক, এইটা ছিল আমার reception এর শাড়ি। তো কেমন লাগছে আমার ফুল লুকটা সবাই কিন্তু জানিও। তো আমি আমার মনের মতো সাজটা পেয়েছিলাম, সত্যি আমি এরকমই সাজতে চেয়েছিলাম। আর ওই দিনই ছিল আমার মায়ের বার্থডে, তাই জন্য আমার reception party শেষ হয়ে যাওয়ার পর বারোটার সময় মায়ের যেহেতু জন্মদিন ছিল, তো মায়ের বার্থডে সেলিব্রেট করা হয়েছিল। আমার বর একটা কেক নিয়ে এসেছিলো, মা সেটা কেটেছিল। মাকে একটা সারপ্রাইজ দেওয়া হয়েছিল। মা এটা ভাবতেই পারেনি যে আমার বউ ভাতের পার্টিতে মাকে এরকম একটা সারপ্রাইজ দেওয়া হবে। এরপর আমার বাপের বাড়ির সবাই তো খেয়ে দিয়ে চলে গেছিলো, কারণ অনেকটা দূরে বাড়ি ছিল। এরপর আমরাও খেয়ে নিয়েছিলাম। নেক্সট ভ্লগ নিয়ে আবার তাড়াতাড়ি আসছি। বাই সবাইকে।